কয়টা মারবে এক সাঈদী জেলখানায়, লক্ষ সাঈদী ঘরে ঘরে। কথা বলেন। আমি যখন আগে ওয়াজ করতাম, লুৎফর ভাই ওয়াজ করতো, আমাদের এই যে সাবেক উপজেলা চেয়ারম্যান সিরাজগঞ্জ জেলা জেলা সাবেক আমির হুজুর যখন ওয়াজ করতো আগে, তখন কি এত বক্তা ছিল? ছিল না। এক আল্লামা সাঈদীর কথা শোনার জন্য কত মানুষ দূর দূর থেকে আসতো, পাগল পাড়া হয়ে তারা কথা শুনতো। সেই তার আগের বিশ বছর পঁচিশ বছর আগের বক্তব্য শুনে দেখেন মনে হয় যেন কালকে রাত্রে বক্তব্য দিছে। কথা বলেন। এর নাম হলো ওলি। সবচাইতে তার জীবন্ত কারামত, তার বিশ বছর পঁচিশ বছর পনেরো বছর ষোলো বছরের আগের বক্তৃতা, বর্তমান প্রেক্ষাপট, এটাই হলো তার জীবন্ত কারামত। আমরা নির্দ্বিধায় মেনে নেব তিনি একজন বিশ্ব নন্দিত বিশ্ব বরেণ্য জামানার মুজাদ্দিদ, বর্তমান সময়ের অলিকুল শিরোমণি, ঠিক কিনা? আল্লামা সাঈদী। মুআজ্জাজ হাজিরিন, আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করব। নাস্তিকরা ভয়ে বাঁচে না যে আলেমরা যেভাবে এক হয়েছে, এখন হুজুরে হুজুরে কিভাবে গুতাগুতি বাজানো যায়, এই জন্য ওরা হাটহাজারীর দ্বন্দ্ব বাজাইছে। দেখছে যে ওরা তো এখন একটু কথা বলে, যেহেতু ওরা এতদিন হাদিস পড়াইতো, খালি মসজিদে বসেই থাকতো, আল্লাহ আল্লাহ করতো, এখন দেখি রাজপথে এসে ফির আল্লাহু আকবার কইতেছে। এখন দেখা যায় তাহলে এদেরকে দমাও, পারবে না। সর্বরোগের মহা ঔষধ হচ্ছে কালোজিরা, আর বাংলাদেশের সকল দুর্নীতির জন্য হচ্ছে আল জাজিরা। কথা বলেন, কালোজিরা আর হলো আল জাজিরা। মুআজ্জাজ হাজির, সুতরাং এই লাঠি তোমাদের পিঠে চড়বে কি? মামুরা, তোমরা আড়াল থেকে সব শুইনে রাখো। তুমি যেই লাঠি যেই লাঠি আলেমদের গায়ে উঠাও, মনে রাখবা এই লাঠির অপেক্ষায় তুমিও থাকো, তোমার বানানো লাঠি তোমার পিঠেই চড়বে, ঠিক কিনা? রাসূল বলছে মান হাফারা হুফিরা, অন্যের জন্য যে কুয়া খোঁড়ে সে নিজেই কুয়ায় পড়ে। তোমরা আমাদেরকে ফাঁসাইবা পারবা না। এই যে ওয়াজ মিডিয়া, বগুড়া ওয়াজ মিডিয়া, আমার লাল ভাই খুব কাছের মানুষ, প্রত্যেকটা বয়ান রেকর্ড করে। এই যে আজও এখানে বয়ান রেকর্ডের জন্য আসছে, গোটা দুনিয়ায় এটা দেখবে। আমেরিকার থেকে আমাকে ওয়াজের দাওয়াত দিয়েছে। আল্লাহ নেয় জুন মাসে আমেরিকায় যাব, ইউরোপে যাব, জাপানে যাব, অনেক দেশে আমি দাওয়াত নিয়েছি, কাতারে নিয়েছি, কুয়েতে নিয়েছি, অনেক জায়গায় আমি দাওয়াত নিয়েছি। জুন মাসে এক মাসের সফর বাইরে যাব। এই মিডিয়ার মাধ্যমে সেই দাওয়াতগুলো বহির্বিশ্বে আমরা পাইলাম। আর এখন কিছু হুজুর কয় ওই প্রজেক্টর ওই ভিডিও এলা জায়েজ নাই, হারাম। এই হারামি, তুই যে কস ভিডিও জায়েজ নাই হারাম, তুই যে আগে হাজার হাজার না তোর লক্ষ লক্ষ ভিডিও যে ইউটিউবে আছে, এটা কি করবি? এটা কি তোর পাঁচার ভিতরে দিবে? শয়তান, কথা বলেন।
এই মিডিয়ার কারণে যুবকরা আজকে কোরআন সুন্নাহর কথাগুলো, আলোচনাগুলো তারা বাড়ির থেকে শোনে, বহির্বিশ্ব থেকে শোনে। আজকে প্রবাসী অনেক ভাইরা আছে, বাহিরে থাকে, তারা ইচ্ছা করলে পারে কষ্টের উপার্জনের টাকা দিয়ে আকাম কুকাম করতে, তারা সেটা করে না। মিডিয়ার মাধ্যমে আমার দেশের আলেমদের কথাগুলো তারা মনোযোগ দিয়ে শ্রবণ করে, তাদের সতীর্থ আর তাদের সতীত্বকে, চরিত্রকে তারা হেফাজত রাখে, কষ্টের উপার্জনের টাকা তারা দেশে পাঠায়। আর এই টাকা দিয়ে কিছু প্রবাসীর বউ আছে, মাইনষের সাথে আবার প্রেম করে, রাত বারোটার পরে হ্যালো ডার্লিং, কেমন আছো, কি আছে না নাই, কি করো, এরকম কি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর কব না, পারি আমি সব কইতে, আর কব না। আজকে যা কইলাম আর জীবনে সিরাজগঞ্জে বেলকুচি থানায় আমার আশা হবে কিনা জানি না, আজকে তো যে ধারা ঝাড়লাম। সম্মানিত সুধী মণ্ডলী, মিডিয়ার দরকার আছে, আমরা দোয়া করব যারা মিডিয়ায় আমাদের কথাগুলো রেকর্ড করে, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাদের এই খেদমত দ্বীনের জন্য কবুল করুক, জোরে কোন আমিন। খুব দ্রুত শেষ করতে চাই, ওই যে বুড়ির কথা বলছিলাম, বুড়ি ডুব দিয়ে যায়, যুবকরা দেখে এটা যুবতী হয়ে গেছে। ভাইরা আমার, যুবতী মনে করে যুবকরা কাছে চাপে, বুড়ি শাড়ির আসল টান দিয়ে মুখের মধ্যে নিয়ে কয়, সমাজের যুবকরা এত বড় বেয়াদব আর নির্লজ্জ বেহায়া হয়ে গেছে রে, আমি একটা বুড়ি মানুষ, ওরা আমাকে জড়ায় ধরতে চায়, এরা কত বড় বেয়াদব। এই মুহূর্তে মুসলমানেরা বুড়ি এই কথা যখন বলল, যুবকরা ডাক দিয়ে কয়, তুমি তো বুড়ি না, তুমি যুবতী। বুড়ি বলে তাই নাকি? বলে হ্যাঁ। ঘটনা কি? বলে এই। বুড়ি সত্যি এবার মুখটা আয়নার মধ্যে নিয়ে দেখে, বুড়ি আর বুড়ি নেই, আয়না দিয়ে মুখ দেখে বুড়ি এখন যুবতী আর সেরি হয়ে গেছে। এখন দেখলো যে কি ব্যাপার, নুহু নবীন নৌকার পায়খানার একটা কি কেরামতি আর মোজেজা, আল্লাহর কুদরত, আল্লাহর কারিশমা বুঝা বড় দায়। ওই জন্য বলছিলাম, তোমরা আজকে আমাদেরকে বিপদে ফালাইতে চাও, তোমরাই বিপদে পড়বে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর মক্কর বোঝা বড় কঠিন, ঠিক কিনা? এবার সবাই মনে করলো রে, এই নৌকার এই পায়খানার ভিতরে ময়লার ভিতরে না জানে কি বরকত আছে। ওরা সবাই আইসে তার মুখের মধ্যে বসন্তর দাগ, ওই পায়খানা নিয়ে ও পায়খানা মুখের মধ্যে লাগাইতেছে, বসন্তর দাগ যেন মিশে যায়, মিশে যাইতেছে। যার যেটা সমস্যা সব নেয়, নিতে নিতে ওরা একেবারে নৌকায় একদম ওরা সব পরিষ্কার করছে। ও মুসলমান, এইটার থেকে বুঝতে হবে তোমরা আমাদের ক্ষতি করতে চাইলে কি হবে, তোমরাও এই ক্ষতির মধ্যে পড়ে যাবে।
ওরাই পায়খানা শেষ পর্যন্ত নিয়ে গায়ে টায়ে মুখে একেবারে সোনু পাউডার আলতা মনে করি মাকি সাকি গু মুখত মাকি সেরা বেড়া। এই হলো অবস্থা। মুআজ্জাজ হাজিরিন, প্লাবন হয়ে গেল। নূহ নবী সে পানি পানি আর পানি, প্লাবন শেষ, নৌকার থেকে নামছে। নূহ নবী কয় কি ব্যাপার, নৌকার ভিতরে আমার সেই বুড়ি কই যেই বুড়ি ইসলাম গ্রহণ করেছে? বুড়িকে ডাক খুঁজলেন, খোঁজার পরে ডাক দেখায়, বুড়িমা তুমি এই জায়গা? কয় হ্যাঁ আমি গাছটি গোছাইতেছি, তুমি না বললা যে প্লাবন আসবে, তোমার সাথে না যাওয়া লাগবে? কয় প্লাবন হয়ে গেছে, আপনি জানেন না? কয় না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ এই জন্য বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য আর সহযোগিতা করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ হেফাজত করে রাখে, আল্লাহ মারে। হেফাজত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, পিছন দিক থেকে তাকে ছুরি মেরে আক্রমণ করা হয়েছে। মাটিতে দাঁড়িয়ে কথা বলতেছি, তোমরা ইচ্ছা করলে পিছন দিক থেকে আইসে আমার গর্দানটা নিতে পারবা, কিন্তু আমার তকদির থেকে জান্নাত তোমরা দূরে সরাইতে পারবা না, ঠিক কিনা? হেফাজতে ইসলামের সেই সংগ্রামী নায়েবে আমির আল্লামা জসিমউদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, নিরীহ মানুষ, আলেম মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, কি দোষ ছিল, কি বলেছে, কি করেছে? অন্যায় তো করে নাই, কিন্তু সেই ব্যক্তি কিভাবে আক্রমণ করে রক্তাক্ত তারা করেছে। সাহস থাকলে সামন দিক থেকে বেটারায় এক একটা করে পিঠে সোজা করব, ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, তারা আবার কয় খেলা হবে, খেলা হবে, মানে মুতি পানি নেয় না, ওই খেলা হবে। হে মালায়ন, তুই তো মুতি পানি নিস না, তুই ভালো করে আগে পানি দিয়ে ধুয়ে আয়, তারপর খেলা হবে, খেলা হবে। সুরসার কথার রসকস কিচ্ছু নাই, দিশেই পায় না। তাহাজ্জুদের আগে জনগণের ভোট নিজে বাক্স ভরাইছে গুন্ডা দ্বারা, আর এই গুন্ডারা গুন্ডার মতোই কথা বলে, ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, আজকে সে আলেমটা আমরা দোয়া করবো আল্লাহ তাকে সুস্থ করে দেন, জোরে কানা আমিন। বাংলাদেশের কে জামাত, কে কওমি, কে আলিয়া, কে সরসিনা, কে ফুরফুরা, কে আহলে হাদিস, কে লামাযাব, কে হানাফি, কে শাফি, কে হাম্বলি, কে মালিকি, কে ওয়াহাবি আর কে খারিজি, একটাও দেখার আর সময় নাই। কে চরমনাই আর জামাত দেখার সময় নাই, কিসের আওয়ামী লীগ আর বিএনপি জামাত। আমরা সবাই ভাই, সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য নাস্তিকদের বিরুদ্ধে লড়াই করেই যাব, ঠিক কিনা? দু হাত তুলে দেখান, জোরে তাকবীর হবে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত নামান মুআজ্জাজ হাজিরিন, আজকে আমরা সবাই এক এক জায়গায় হব, এক প্ল্যাটফর্মে। অলরেডি ওলামায়ে কেরাম একদিকে আসছে, কত মজার ব্যাপার। হয় আমল নামায় সব লেখা হয়, পায়ে যদি কাটা ঢুকে সগীরা গুনাহগুলো মাফ করা হয়, সুবহানাল্লাহ বলেন। আমরা সেই মুসলমান, আর ওরা তো হাগি শোষণা মুতি পানি নেয় না, ওই সমস্ত নাপাকজাত মালায়ুন অমুসলিম, সেই অমুসলিম মুশরিকেরা, মুনাফিকেরা, নাস্তিক মুরতাদ ভাম রামেরা, ব্লগারেরা খুললে পাল্টাইলে উল্টাইলে এদিক ওদিক নিলে খালি আন্ডার প্যান্ট জাঙ্গিয়া, অন্য কিচ্ছু না। সংসার করে খাই, চলো দুইজন সংসার করে খাই, চলো দুইজন সংসার করে খাই। শয়তানদের গান দেখছেন, মানে চোদ্দই ফেব্রুয়ারি একদিনের সংসার করবে, কিরকম আছে না নাই? হ্যাঁ, আর ওই যে যখন পয়লা বৈশাখ আসবে শুরু হবে, দেখেন আমাদের ওইদিকে তো একেবারে সেই শুরু হয়ে যায়। বাপই চ্যাংরা রে গাছ চড়িয়া মুখ জলপাই পারিয়া দে, গলা আগের মতো নাই। রংপুরে গান গায়, আমাদের রংপুরে কেউটিয়া পোলা ভান্ডা গান গায়, গান বাপই চ্যাংরা রে গাছ চড়িয়া মুখ জলপাই পারিয়া দে, তুইও দুইটা নে রে বাপই মোকো দুইটা দে। আমার ওইদিকে ওরা গান গায়, মানে চোদ্দই ফেব্রুয়ারির দিন বুঝেন মেলা কিছু করছে, এখন তো এখন তো ওয়া টক খাবার মনে হয়, এই জন্য এখন গান গায়। বাপই চ্যাংরা রে গাছ চড়িয়া মুখ জলপহি পারিয়া দে, তুইও দুইটা নে রে বাপই মুখ দুইটা দে। এই হলো গান। মানে আগের দিন ওই যে কুতু কুতু দিবস পালন করছে, এখন তিন চার মাস গেছে, এখন টক খাবার মনে হয়, এখন কি করবে, এখন কয় জলপাই পাড়িয়ে দে। এই হলো অবস্থা। কি আছে না নাই? আবার আমাদের দেশে এলাকায় আমাদের একজন ওখানে একজন ছিল এক এমপির বউ, কি গান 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 গাইলো, হাই রে বানিয়া বন্ধু রে, একখান তাহাবিস বানায়া দে। আরে এই গান গাই এমপির বউ, এখন বুঝি নাই ছাড়ছে। মরিয়া গিয়াছে হে বিয়ার স্বামী স্বপনেতে আইসে, গান গায়। মানে ওর উদ্দেশ্য দেখছেন, এই শয়তানের উদ্দেশ্য, মানে স্বামী মরছে মরুক, এখন মানুষের সাথে পিটিস পিটিস করে, এই সময় ফির ওই ঘুমের ঘরে আইসি ডিস্টার্ব দেয়, এই জন্য এখন ওই গান গায়। বানিয়া বন্ধু রে একখান তাহাবিস বানায়া দে। ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী, মরিয়া গিয়াছে বিয়ার স্বামী, স্বপনেতে আইসে। কি আজব ব্যাপার, স্বামী মরছে, সে স্বামীর জন্য তুই দোয়া করবো, স্বপ্নে যদি আইসে তার জন্য তাহাজ্জুদ পড়ি দোয়া কর, ওই সেটা বাদ দেয় বানিয়ে বন্ধুর কাছে তাবিজ চায়। তার মনের বুদ্ধি দেখছেন, বানিয়ে বন্ধু তোমার হাতুর বাটাল দেয় ঠুক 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 করিয়া এমন ভাবে ঠুক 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 এইভাবে করিয়া তুমি আমাকে একটা মাদুলি বানায় দাও, আমি এর ভিতরে তাবিজ ঢুকায় রাখবো, এটা আমি ব্যবহার করব, আমার ওই স্বামী জানার না এসে আমি যার সাথে পিটিস পিটিস করি এটা চলবে। ওর হলে এই বুদ্ধি ঠিক কিনা? হ্যাঁ, এলে অনেক ওইদিকে আমাদের ওইদিকের আঞ্চলিক অনেক গান আছে। কি গান, গানে যদি একটা টান দেওয়া যাইতো, নিধুয়া পাথারে নেহে মেসি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, শোনো বন্ধু আমার কেহ নাই। তাহলে দেখতেন কি একেবারে এইলে গান যদি মমতাজ কইতো না, তাহলে ওই এইরকম হয়ে থাকতো, ওমার তো ফির এই দিক দিয়ে এই দিক দিয়ে কাটা থাকে, আমার মতো ঢাকা থাকে না। ওই ফাঁকত যুবকরা খালি টাকা নিয়ে খালি দেয়, খালি এরকম এরকম করে টাকা দেয়, আছে না নাই? কি গান, নিধুয়া পাথারে নেহে মেসি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, শোনো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই। অল্প না বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ, হয়ে গেল জীবনের শেষ। এ তোর এখন শেষ হয় কা? আমরা তো আগ থেকেই বলতেছি এগুলো করিস না, জীবন শেষ। করার পরে এখন মাল মেডিসিন শরীরে শরীরে নাই, এখনকার শেষ। হ্যাঁ, এরকম লোক আছে না নাই? আল্লাহ পাক সকলকে আমাদের সমস্ত অপকর্ম গুনাহ থেকে বাঁচায় রাখুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।